ভাবির জন্য একটা সুন্দর দেখে স্বর্ণের গহনা আনো তো।
ভাবি সত্যি সত্যি তো আপনার এই জাদুর চশমা আমার দেন কত বড় একটা স্বর্ণের গহনা দিল।
না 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 না
কি ব্যাপার?
আরে ভাই কি হইছে গেছে এদিকে আও।
আমি যাব না, না, না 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 আমি যাব না, আমি যাব না, না আমার কাপড় চোপড় নাই, শীর্ষ সব দেখে ক্লাস।
আরে এদিকে আসো। কেন যাবে না তুমি? আরে দেখবো না, তুমি ওর জন্য কিছু খাবার এনে দাও তো।
ভাবি কতগুলা কি?
তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাইতেছে।
আরে ভাবি, শাকিল ভাই কই যেতেছেন আপনারা?
আরে আমরা যাইতেছি মাদুর বাড়িতে।
আপনার হাতে দেখতেছি এতগুলা টাকা, সবগুলাই দেখি এক হাজার টাকা নোট। ভাবি এত টাকা আপনারা পাইলেন কই?
আমরা আর কই পাইছি, আমরা আমরা যে জায়গায় পাইছি পাইছি, আপনার কাছে কল লাগবো কেন?
আরে শুনো না, কইলে কি হয়েছে?
কইলে কি হইছে? এটা না আসলে মাথা মোটা, দিব সবকিছু এবার ফাঁস কইরা।
আরে ভাবি একটু কইতে দেন না শাকিল ভাই কি কইতে চায়।
না কর দরকার নাই।
আরে শুনো না, তোমার একটা কথা কই, ভাবি তো পর মানুষ না ভাবি, তবে একটা কথা দেন লাগবো, কেউ কিন্তু কম যাব না।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যখন কইতাছেন আমি কাউরে কিছু কমু না, কোন বিশ্বাস করে কইতে পারেন আমারে।
তাইলে শুনেন, এই যে আমার বউর কাছে চশমাটা দেখতেছেন না, এই চশমাটা হলো জাদুর চশমা। এই চশমার কাছে যা কিছু চাওয়ান যায় সবকিছু পাওয়ান যায়, তাই না গো?
ভাই আপনি এটা কি কইতাছেন? ভাবির কাছে এটা কি জাদুর চশমা?
হ্যাঁ জাদুর চশমা, এক কথা কি দশ বার করে কম লাগে?
তো ভাই যে কইলো এই চশমার কাছে যা চাওন যায় তাই নাকি পাওয়া যায়।
হ্যাঁ
ভাবি তাইলে আমারে কিছু দেন না।
এই যে দেখছো, এই যে আমি কইলাম না একজন একজনের করে কবা আরেকজনের করে চাহিদা বাড়বো, এটা চাবো এটা চাবো। আমি কি কামড়া দিয়ে নিছি নাকি যে কেউ চাবো আর আমি খালি সবাই দিতে থাকবো?
আরে
ভান্ডার খুলে নিছি, দয়ার ভান্ডার।
শুনো না, আমার কথাটা শুনো, এই চশমা যেহেতু জাদুর, জাদু তো আর কোনদিন ফুরায় যায় না। এই চশমার মধ্যে তার তেল নাই যে তেল ফুরায় যাবো, বুঝো নাই? তুমি চাই দিয়ে দাও, তাই কি হয়েছে, মানুষের উপকার করা খুব ভালো।
হুম
ভাবি আমারে কিছু দেন, আপনার যা মন চায় আপনি তাই দেন আমারে।
ঠিক আছে, এত করে যেহেতু কইতাছেন, একটা কাজ করি, ওনার একটা স্বর্ণের কিছু উপহার দিই।
দাও দাও, কি স্বর্ণের?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
দিয়ে দাও, দিয়ে দাও।
এই যে জাদুর চশমা,
এই ভাবি হাত পাতেন।
ও আচ্ছা।
এই যে জাদুর চশমা, ভাবির জন্য একটা সুন্দর দেখে স্বর্ণের গহনা আনো তো।
ভাবি সত্যি সত্যি তো আপনার এই জাদুর চশমা আমার দেন কত বড় একটা স্বর্ণের গহনা দিল।
বিশ্বাস হইলো তো?
ভাই দেখেন দেখেন।
হ্যাঁ দেখছি।
আর দেখা লাগবো না, যেহেতু এটা আমার কাছে আছে আমরা সবসময় দেখতে পারবো। চলো।
আচ্ছা ইয়ে ভাবি শুনেন, এই কথা কিন্তু কেউই কম যাব না, নইলে কিন্তু আমার বড় মতে কিন্তু আপনাদের কইছি, বুঝছেন? আমার বউ কিন্তু একদম গলা কেটে আলাবো।
হ্যাঁ এরপরে আরেকজনকে কমার গেলে তখন গলা কাটবো। আহো।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে যান। হাই হাই রে আল্লাহ রে, এতদিনে আমার মনের আশাটা আজকে পূর্ণ হইলো। যাই বাড়িতে যাই ওরে আমি দেখাই।
আরে ভাই ভাবি কই গেছেন?
মেম্বার বাড়ি। আর কোন লাগবে কিছু?
টাকা দিতে, টাকা টাকা।
হ্যাঁ।
কিসের টাকা?
আরে আমগো কাছে মেলা টাকা, কারণ আমগো কাছে একটা ওই যে জাদুর চশমা আছে।
কি
না না, ওই গলা কাট পারছাই না।
চশমা?
তোমার আমি
না
কিছু কিছু শুনছো তুমি?
হ ভাই তো কইলো এটা জাদুর চশমার কথা, তো ভাই একটু দেখান না জাদুর চশমাটা কি করে।
না, আমি কিছু জানি না।
কে জানবো না কে? কও কও, কইয়া তো দিছো সবকিছু।
না না, ও মুখ ফসকা বাইরে হয়ে গেছে।
হ্যাঁ, মুখ পরিষ্কার যে আরো কত জায়গায় বেরোবো সেটা তো আমি খুব ভালো করেই জানি, তাই না? জাদু চশমা দিয়া কি করে কও?
এই যে মুখের মধ্যে ট্যাপ লাগাইলাম।
ট্যাপ লাগাই বয়ে থাকো, মেজাজটা গরম হয়ে যাইতেছে। আমি কি যাবো এখন?
হ্যাঁ
ভাবি তাহলে আমার কিছু দেন, আমার না সেই খিদা লাগছে অনেকক্ষণ ধরে।
উম তাওয়ার আর শেষ নাই, খিদা লাগছে তাই আমার ডাউন লাগবো।
আচ্ছা খারাপ দিতেছে, কি খাবি ক?
আবার দেখছো মুখের মধ্যে কোনো ট্যাপ লাগা রাখছে। আজকে বাড়িতে নিয়ে যাইয়া তোমার যা কর্ম আমি।
না না না, আমি আর কিচ্ছু ঘুম না, একবার চুপ।
যেহেতু চাইছে আর খিদাও লাগছে, আর আমার কাছে জাদু চশমা আছে, দেওয়ান তো লাগবেই। হাত পাতা, এই যে জাদু চশমা, তুমি ওর জন্য কিছু খাবার এনে দাও তো।
ভাবি কতগুলো কেক, আমি তো সেই ধন্য হয়ে গেছি কেক ভাই। ধন্যবাদ ভাবি, অনেক অনেক ধন্যবাদ তোমারে।
আর ধন্যবাদ দেওয়া লাগবে না, বাসায় যাইয়া গিলো। আয় চলো।
আচ্ছা চলো। কে রে কইস না কইলাম।
হাই হাই, আচ্ছা কি মজার কেক, আমি তো সেই ধন্য হয়ে গেছি গা। আজকে বাড়ি যেয়ে একা একা সেই মজার কেকগুলো খামু যাই।
ও কত দিন আর কত রাত একা একা শীতের ভিতে কাটাবো, আর তো শীতে ঘুম আসে না, গরম না হইলে শরীর রক্ত চলে না, বোকালার আসে না জায়গা, রাতে কেন আর ঘুম আসে না। না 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 না
কি ব্যাপার,
আরে ভাই কি হইছে গেছে, এদিকে আও।
আমি যাব না, যাব না, না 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 আমি যাব না, আমি যাব না, না আমার কাপড় চোপড় নাই, সব দেখে ক্লাস
আরে এদিকে আসো। কেন যাবে না তুমি? আরে দেখবো না। ভাই তুমি কত ভালো। আসো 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 আসো। কি হয়েছে তোমার কথা? এবার কও।
কি ব্যাপার ঘটনা কি?
এবার করে আসো কেন?
ভাই নুরু ভাই তোমার দেখে ডরাইতেছে কে?
ঘটনা
কেন রাইতেছো?
ধরামুরা হয়েছে চশমা
হ্যাঁ
এই যেটা।
এটা জাদুর চশমা জানে?
হ্যাঁ
গড়ে গড়ে মুখ করে তুই কালা কালা চশমা, এটা তো সব দেখা যায়।
আরে চশমাতে তো সব দেখা যাবই।
হ্যাঁ
নুরু ভাই আমি পড়ি আরেকবার।
খবরদার খবরদার খবরদার, এই চশমা আর পরিস না।
কি হয়েছে বললে?
এমনি আমার মান সম্মান সব গেছে, আবার এদিনকে কাপড় চোপড় খুলে নিছ গা।
কাপড় চোপড় খুলে নিছে মানে?
আরে এই চশমার না আরেকটা গুণ আছে, মজার গুণ।
কি গুণ?
আমি যদি এই চশমাটা পইরা তোমার দিকে সুন্দর করে তাকাই, তোমার একদম লে না মানে খালি গায়ে লাগবো, পুরা উলঙ্গা।
না
না, এইসব তুমি কি কও?
হুম।
এরকম দেখা যাবো? আচ্ছা এক কাম করো না শোনা, এটা গুলো তোমার একটু হাতে নাও, আর এই চশমাটা আমার একটু দাও।
কে
এই চশমা দিয়ে না উল্টা পাল্টা কিছু করো না।
আরে না না, উল্টা পাল্টা কিছু করবো না, তুমি একটু এই পাশে আমার শোনা আহো না।
কেন?
কারে দেখবি? তোর বড় দেখবি না আমারে?
তুমি আমার সামনে রয়েছো, আমার বউ যেহেতু দেখছে আমিও দেব।
না খবরদার, আচ্ছা হাদিসটা করুম,
কে
দেখিস না কিছু, তোর বউ দেখছে আমি সব।
রই?
হ্যাঁ না না না, আজা আজা দেখ তোরে সব দিমু।
বললাম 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 কিন্তু, বললাম কিন্তু, এই বললাম বললাম, পিনলাম, পিন্দি, হ্যাঁ
না দেখবি শরম নাই তোর।
ভাই পিনলাম, পিন দাঁড়াইলাম, পিনলাম।
না না,
আরে বাবা রে বাবা, তুমিও তো হ্যাঁ সাথে পাগল হয়ে গেছো। এমনিতেই নুরু ভাই একটা
পামসারে আছি, পামসার।
কি আছো? থাক থাক থাক, ছেড়ে দাও ছেড়ে দাও। নুরু ভাই জীবনে কোনদিন মানুষের সাথে আর কি করবার যায় না, আর কি করবার গেলে এই অবস্থাই হবো।
হ্যাঁ তাই গা।
আচ্ছা ঠিক আছে যাও।
না
নুরু ভাই পিনলাম।
না।
যাও, আমার চশমা দিয়া খালি আজাইরা যত সব।
খারাপ জুতাটা পরে নেই,
হুম চলো।
একটু মজা নিলাম আর কি, বুঝো নাই?
হ্যাঁ তুমি মজা নিয়ে যায় আমার সর্বনাশ করে দাও। কতগুলা মানুষ জানাই দিছো কদিহি।
না এখন তো আমি চুপ না যাই।
হুম এই দাঁড়াও, কি হয় নাই?
কি হলো
হ্যাঁ রাস্তা দিয়ে এই পর্যন্ত যাইতে যাইতে তুমি কম লোকের কাছে এই চশমার কথা কয়ে দিছো কত?
না, ওটা তো এই একজন ইচ্ছা করে কইছে, একজন অনিচ্ছাকৃত।
আহ অনিচ্ছাকৃত মুখ দিয়ে বাইরে পারে তাই না? আমার তো বেরোয় না।
না সেটা ঠিক আছে, তোমার বাইরে না, ওই তোমার তুমি মেয়ে মানুষ তো, এর লিগে বাইরে নাই।
হইছে, চুপ করো। তোমার এই মধুর মধুর কথা আমার একদম পছন্দ হয় না। বাপরে বাপ, একটা বিষয় যে কি সুন্দর করে চাপাইয়া রাখবো তার পারবো না। সব মানুষের ঢাক ঢোল পিটে তারপরে কর লাগবো। আমার বউ না একটা জাদু চশমা পাইছে, তোমরা কিছু নিবা, তোমরা কিছু নিবা।
না ওই আসলে আইডা যাইতে মানুষের সাথে দেখা হইলে এরকম কত দুই একটা বাইরে যায়। কাম করো না, এই চশমার কাছে কয় একটা গাড়ি দিবার নিকে।
হ্যাঁ এই চশমার কাছে কমু, চশমা তুমি আমার জামাইটারে একটা সিন্ধুকের ভিতরে বইরা রাখো সারা জীবনের জন্য,
না না না, এইগুলা কি কও, ছি, এইসব কথা মুখে আনতে হয় না। তাইলে পরে যদি চশমা হুই না আলাই তাহলে সারা জীবন না আইটাই চালা।
মনে জানি থাকে। আর একটা মানুষের কাছে যদি এই কথা কও, আমি সত্যি সত্যি চশমা রেখমু সিন্ধুকের ভিতরে রাইখা তালা দিয়ে রেখে দিতে, চাবিটা আমার কাছে জমা দিতে।
আচ্ছা ঠিক আছে।
মনে জানি থাকে কি?
আচ্ছা ওই একটা ঘোড়া চাইলে কেমন হইতো, আমি সামনে বইতাম তুমি পিছনে বইতে একটা একটা।
হ্যাঁ চাবুকটা আমার হাতে থাকতো, ঠাস ঠাস করে বেরোইতাম।
না না ঠিক আছে, বাইরে না কোনো নাও যায় কি বাজানো হয়ে গেছো তুমি।
এই খারাপ ডাক দে। মাদুর চাচা, মাদুর চাচা, আমি শাকিল।
কেডা? ও কি রে শাকিল?
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
চাচা, ওই আপনার কাছ থেকে বেশ কিছু টাকা পয়সা আমি ধার নিছিলাম, ওই টাকাগুলা একেবারে শোধ করে দিতে আইলাম।
বাহ ভালো কথা। এইটা কি আমার জন্য?
আ চাচা ধরেন টাকাগুলা নেন।
আচ্ছা শাকিল, বিশেষ টাকা আমি খুব খুশি হইলাম।
হ্যাঁ,
তুই একটা কথা আমার মাথা ধরতেছে না।
কি কথা?
এই কথা হলো তুই যে বাড়ি বানানোর সময় পাঁচ হাজার দশ হাজার করে আমার থেকে নিলি, এতগুলো টাকা তো ওরা একসাথে কেমনে দিলি রে?
চাচা আসলে বিষয় রয়েছে কি, ওই জাদুর না না চাচা কি কিছু না।
এই যে এখন আর কোনো সমস্যা নাই, যতই হোক মাতবর মানুষ, ওনার কাছে কইলে আমার মনে হয় না কোনো সমস্যা হবো, কইতে পারো।
ও, আমার বউ যেহেতু অনুমতি দিছে তাইলে কই। চাচা হইছে কি, ওই আমার খেতে আমি ওই মাটি নিরাইতেছিলাম, তখন না ওখান থেকে আমার বউ আমার খাবার দিবার গেছে, যায় না হঠাৎ করে এই যে এই চশমাটা, এই চশমাটা পাইছে। পরে আমি জানলাম এই চশমার নাকি বিশাল ক্ষমতা, যা চাওয়া যায় তাই পাওয়া যায়।
মানে এটা হইছে জাদুর চশমা।
বুঝছি বুঝছি, এরকম একটা চশমা আমার কাছেও আছে।
কি?
এই
আরে না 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 চাচা, দয়া করে আপনি এই চশমা আমার সামনে পরেন না, তাহলে একদম কেলেঙ্কারি হয়ে যাব।
কি
আমার সামনে না, আমিও চাই না যে উল্টা পাল্টা কিছু।
হুম তাই তো, বুঝেন নাই?
বুঝলাম না ঘটনাটা কিছু। না।
বুঝে কই দাঁড়াও।
হ্যাঁ
চাচা আমার হাতে যে চশমাটা দেখতেছেন, এটা যদি আপনার সামনে আমি পরে আপনার দিকে সুন্দর করে তাকাই তাহলে আপনি কও না।
হ্যাঁ,
মানে আপনার শরীরে কোনো কাপড় চাপড় থাকবো না আর কি।
এটা কি কও? আমি মুরব্বী মানুষ, এগুলো কি ফাইলামি? হ্যাঁ
ও ও বুঝতে পারছি, তার মানে ভয় পায় না। চাচার চশমা তো মেলা আগে থেকে চাচা পরে, হে যেহেতু কারো এরকম দেয় নাই, তার মানে ওটা জাদুর চশমা না।
হ্যাঁ না,
ও পাওয়ারের চশমা, তাই কবেন তো।
হ্যাঁ হ্যাঁ পাওয়ার
আপনি তো ডর দিয়ে হালাইছেন, আমরা তো মনে করছি আমগো জাদুর চশমা, আপনার মনে জাদুর চশমা আছে।
হুম হুম
না, জাদু চশমা মানে এই যে অথই কইতাছে, এই যে এটা নাকি চোখে লাগাইলে কাপড় নাই উদাও, এই লিগে আমি কইন বাবা এটা চোখে দিস না বাবা।
ঠিক আছে, আপনার সামনে আর চোখে দিলাম না, আপনি তো টাকা বুঝা পাইছেন তাই না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ টাকা বোঝা পাইছি।
এবার আমরা আসি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি যাও যাও।
আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থাকেন তাহলে,
আচ্ছা
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
চলো
আল্লাহ বাঁচাইছে রে, এই বয়সে যদি কাম হইতো করে চাই বাবা টাকা না।
আম্মা, আম্মা,
মা।
কি হয়েছে বাবা?
আইসা পড়ছি, লেনদেন একদম ক্লিয়ার কইরা।
ভালো করছো, একদম ভালো কাজ করছো।
আমি তো ভালোই করছি, আপনার পোলা তো ভালো করে নাই।
কেন পোলা আবার কি করলো?
এই যে পুরোটা রাস্তা গেছি, যে মানুষগুলোর সাথে দেখা হয়েছে তার কাছেই গাপসি নিয়ে বইছে। এই যে আমার বউ একটা জাদুর চশমা পাইছে, এটা দিয়ে চাইলে অনেক কিছুই পাওয়া যায়। একজনের স্বর্ণের গয়না দেওয়া লাগবে আমার, একজনের কেক দেওয়া লাগবে, একজনের এইটা, একজনের ওইটা, এইগুলা করতে করতে আমার দিনটা গেল আজকে।
আচ্ছা, এই সব কথা মারে না কইলে হইতো না, এই না নিয়ে হুদাই ফেসাল পারতাছো তুমি।
না পেশাল পারবো না, তুমি এসব ঘটাবা আর আমারে কইলে দোষ।
বৌমা তুমি যে কইছিলে না আমার পোলাটা পাগল, ঠিকই পাগল। ওরে এই যে এটা জাদুর মাধ্যমে ওরে বন্দি করে রাখাই উচিত।
মা তুমি এরকম কথা কইতেছ, তুমি আমার আপন মা, কেমন জানি সৎমার মতো কথা কইতেছ।
ঠিকই আছে
কি করুম ক, বৌমা যা কইছে একদম ঠিক।
আম্মা, এরপরে যদি এরকম করে না, সত্যি সত্যি আমি কিন্তু সিন্ধুকের ভিতরে বইরে রাখবো।
ও
আচ্ছা ঠিক আছে, তোমাকে ঘরে তোমাকে খাওয়ান দিয়েছি, খাইয়ে নিও, আমিও ঘরে যাই।
আম্মা ভালো মন্দ রান্না করছেন না, অনেক সুন্দর সুন্দর চাল, কত তরু তরকারি আসলো।
হ, যেগুলো আনছিলে না জাদুর মাধ্যমে ওইগুলা দিয়ে আজকে রান্না করছি।
ঠিক আছে, আজকে খুব মজা করে খাওয়া যাবো। এটা কি আপনার কাছে রাখবেন না আমার কাছে?
না না না, তোমার কাছে রাখো।
এক কাম করি, আমার কাছে দাও, আমি
জীবনেও না, শিয়ালের কাছে আমি মুরগি বাকি দিব না।
আমি কি করবো?
কি করবো মনে হয় বুঝে না কিছু, আবার আরেকজনের হাতে নিয়ে দিব। ধরো এটা আমি তোমার দিয়াই দিলাম।
না এরকম কিছু না, ওই এখন মনে করো যে শীতের দিন পরে যাইতেছ তো, কেমন যেন ঠান্ডা ঠান্ডা লাগে, ওই কাপড় চোপড় চাইতাম আর কি কিছু।
লাগুক ঠান্ডা, তুমি এইভাবেই থাকবা, জিন্দেগিতে তোমার কাপড় চোপড় না দিব না। আম্মা আমি যাই।
আচ্ছা বৌমা যাও।
দেখছো মা, তোমার বৌমা কেমন জানি ব্যবহার করে গেল, মনে হয় যে আমি হ্যার সৎ জামাই।
যা ব্যবহার করছে না একদম ভালো করছে, তোমার লগে এরকম ব্যবহার করা উচিত।
ও তোমরা দুইজনে একজোট হইছো না?
একজুট হয়েছে না বলত পোলা আমার।
ও আমি বলত না, আমি বলত। হ্যাঁ, সুযোগ পাইলে পরে এই চশমাটা আমারই নেওয়ার লাগবো, কারণ চশমা তো আমারই প্রাপ্য। বউ।